মেয়ে এখন এত দুষ্টু হয়েছে, ওকে যদি এক সেকেন্ড চোখের আড়ালে রাখি। সোনা মামার সাকসেস, ছাদে উঠে বলে দাও।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 8:30। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করলাম। সোজা এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ আজ 2-3 দিন ধরে শরীরটা একদমই সাথ দিচ্ছিল না, এত পরিমাণে খারাপ ছিল। তাই দেখো আমি আমার জন্য এক গ্লাস উষ্ণ গরম জল করে নিচ্ছি। এখন এই গরম জলটা খেয়ে নেব, কারণ গলাতে এত ব্যথা করছিল, মনে হচ্ছিল যেন আর 2-3 দিন যদি এই ব্যথাটা থাকে তাহলে হয়তো গলা ফুলে যাবে। তবে গলা ফুলে যাবার আগেই আমি উষ্ণ গরম জল খেয়ে নিচ্ছি, কারণ যখনই আমার গলা ব্যথা করে এই উষ্ণ গরম জল খেলেই আমি দেখেছি ঠিক হয়ে যায়। তাই শরীরটা খারাপ হওয়ার আগেই আর কি ঠিক করে নিচ্ছি, কারণ শরীর খারাপ হলে আমার কোনো অসুবিধা নেই, তবে আমার শরীর খারাপ হলে সোনামার আর কি শরীর খারাপ হয়ে যাবে। মানে সিজন চেঞ্জ হওয়ার সময় যে শরীর খারাপ হয় এগুলো ছোঁয়াচে হয় খুব, আর সোনামা যেহেতু সব সময় আমার কাছে থাকে, তাই চেষ্টা করছিলাম যাতে আমার শরীরটা তাড়াতাড়ির মধ্যে ঠিক হয়ে যায়, কারণ আমার শরীর খারাপ হলে কোনো অসুবিধা নেই, তবে সোনামার শরীর খারাপ যদি আর কি হয়ে যায় তাহলে খুব বড় বিপদে পড়ে যাব। তাই আগের থেকে সাবধান হয়ে যাচ্ছিলাম। এখন বসে গেছি সকালে টিফিন করতে। তো অনেকক্ষণ পরে আর কি টিফিন করলাম, মানে ভাত চাপানোর পর আমি একটু রেস্ট করেছিলাম, কারণ মাথা প্রচণ্ড যন্ত্রণা করছিল। এখন ঘড়ি কাটায় ওই 10:30টার মতো বাজে। ভাত, শসা, টমেটো আর কালকের কুমড়ো সবজি ছিল সেটা নিয়েছিলাম, আর শ্বশুরমশাই নিয়ে এসেছিল জিলাপি। চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন জিলাপিটা খেয়ে উঠে পড়ি, কারণ সোনামা এখন ঘুমোচ্ছে, একটু পরে সোনামা উঠে যাবে। তো ভাবলাম সোনামা উঠে যাওয়ার আগে যে কাজগুলো আছে সেগুলো করে নিই। তো মোটামুটি করে নিয়েছি, আর এখন একটা কলা নিয়ে নিয়েছি, এই কলাটা এখন সোনামাকে খাইয়ে দেবো। সকালে সোনামাকে একটা কলা দিয়েছিলাম, তবে অনেকক্ষণ আগেও যেহেতু ব্রেকফাস্ট করেছে, আর দুপুরের খাবার ওকে প্রায় ওই 11:30 12টার মধ্যে দেবো, তাই ভাবলাম একটা কলা খাইয়ে দিই, তাহলে কী হবে সোনামায়ের পেটটা আর কি ভরে থাকবে। আর সোনামা আমার কলা খেতে কিন্তু বেশ ভালোবাসে। জানো তো শরীর খারাপের মাঝেও কিন্তু সন্তানের যত্ন বলো, সংসারের কাজ বলো, সবটাই কিন্তু একা হাতে করতে হচ্ছে। তো সংসারের কাজটা আমার শাশুড়ি মা করে নিচ্ছে, শ্বশুরমশাইও করে নিচ্ছে, তার মাঝে আমিও টুকিটাকি করছি। তবে সোনামায়ের দেখাশোনাটা কিন্তু সম্পূর্ণ আমাকেই করতে হচ্ছে। বাড়ির রান্না বান্না আছে, কাজ আছে, সেগুলো আমার শাশুড়ি মা দেখে নিচ্ছে, আর আমি সোনামায়ের দেখাশোনা করছি।
তবে শরীর খারাপ হলেও কিচ্ছু করার নেই, যখন একটা সন্তান হয়ে যায় তখন একটা মেয়ের মধ্যে সবথেকে বড় পরিবর্তন চলে আসে। এখন শরীর খারাপের মাঝেও কিন্তু আমাকে সব কিছু করতে হচ্ছে। এখন কিছু মনেই হচ্ছে না যে আমার শরীর এতটা অসুস্থ। এই যে সোনামা এখন সিঁড়িতে ছাড়া খাবে না, বারবার ছাদে উঠবে, তো ওর পেছনে পেছনে আমিও যাচ্ছিলাম। ও এক পা এক পা করে দেখো সিঁড়িতে উঠছে, আর আমিও যাচ্ছিলাম বাধ্য হয়ে, কী আর করা যায়, কারণ ওকে যদি বেশি জোর করি তাহলে ও কান্নাকাটি করবে, আর কান্নাকাটি করলে বমি শুরু হয়ে যাবে, খেতে তো চাইবেই না। তাই আর কি ওর সাথে সাথে যাচ্ছিলাম। বললে হয়তো বিশ্বাস করবে না, মাথাতে এত পরিমাণে যন্ত্রণা করছিল, মানে কোনো দিকে তাকাতে পারছিলাম না। আচ্ছা, তোমরা আমাকে একটা কথা বলো তো, আমার সোনামার বয়সে তোমাদের যে বেবিরা আছে তারাও কি এইভাবে এক পা এক পা করে সিঁড়িতে উঠতে শিখে গেছে?
সোনামাকে খাওয়ানোর জন্য আমি একটা কলা নিয়েছিলাম যে সোনামাকে কলা খাওয়াবো, তবে এখন সোনামার এত জেদ, ও সিঁড়িতে বসে ছাড়া খাবে না। এই যে দেখো দোতলার ওপরে চলে এসেছে, ও একাই এসেছে, হাসিটা দেখো একবার। আমি শুধু ওর পেছনে দাঁড়িয়ে আছি আর ও কিন্তু একাই উঠে চলেছে। দেখো আবার পেছনে ঘুরে দেখছে ওর মা আছে কিনা। এটা এত দূর ওঠে ওর পায়ে ব্যথা করছে কিনা আমি জানি না, তবে ওর পেছনে এই থাকতে থাকতে আমার পায়ে ব্যথা করে যাচ্ছে। এই যে দেখো মাটা আমার দেখছে বলে ওর মা আছে কিনা। হয়েছে কলা খাওয়া? তুমি কলা খেতে খেতে তো একদম দোতলায় চলে এসছো গো। হ্যাঁ, হি হি করে হেসে দাও, হি হি। মেয়ে এখন এত দুষ্টু হয়েছে, ওকে যদি এক সেকেন্ড চোখের আড়ালে রাখি সোজা ছাদে চলে আসছে। আর ওর স্পিডটা দেখছো কত স্পিডে ছাদে উঠছে। উফ, চলো এইটুকু আছে, এটা খাইয়ে ওকে আবার টেনে নিচে নিয়ে যাবো। বদমাসটা আবার দেখছে ঘুরে ঘুরে। আই দেখো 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 আমার এই ছোট্ট সোনামাটা ছাদে উঠতে শিখে গেছে, হাসিটা দেখো একবার। যাও এবার রোদে বসো গো, যাও যাও রোদে বসো। এই যে দেখো মেয়ের অবস্থা দেখো, ও কিন্তু পুরো সিঁড়ি বয়ে একাই এসছে। দেখো ছাপাটা আমার। সোনা মামার সাকসেস, ছাদে উঠে বলে দাও, ও একাই ছাদে উঠে গেছে। আর যেও না বেটা, তুমি পড়ে যাবে, তুমি যেতে পারবে না সোনা, তুমি উঠতে পারবে, যেতে পারবে না। চলো ওকে এখন নিচে নিচে কলারটা একদম চটকে একদম একাকার করে দিয়েছে, আর এটা খাওয়াবো না, একটু মতো আছে। চলো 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 চলো।
সোনামাকে নিচে রেখে এসে আমি আবার ছাদে চলে এসেছি। সোনামায়ের কতগুলো ওই বালিশ ছিল, মানে পাশ বালিশ, মাথার বালিশ, তো সেইগুলোই নিতে চলে এসেছি। আর সোনামা জানো তো রাতে যখন ঘুমোয় ও তো ঘুমের মধ্যে গোটা বিছানা ঘুরে বেড়ায়, তো ওকে আমি যেদিকে মাথা করে শোয়াই সেদিকে ওর পা হয়ে যায়, আর যেদিকে পা করি সেদিকে মাথা হয়ে যায়। আমি যেহেতু সোনামাকে ডাইপার পরাই না, তো সেখানেও কি করে হিসু করলে জানো তো বালিশগুলো ভিজে যায়।
তাই আর কি বালিশগুলো নিয়ে সোজা রোদে দিয়ে দিই, ওই রোদের মধ্যেই শুকিয়ে যায়। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকেলে দেখো সোনামায়ের জন্য একটা আপেল সেদ্ধ করে নিয়েছি, এখন এই আপেলটাই সোনামাকে খাইয়ে দেবো। তবে আজকে আপেলটা খাওয়ানোর সময় দেখছিলাম সোনামা একদমই খেতে চাইছিল না। অন্যদিন যেমন ওকে মানে মুখের সামনে চামচটা দিলেই শেষ করে দেয়, তবে আজকে একদমই খেতে চাইছিল না। ওই খেয়েছে হাফের মতো, বাকি হাফ ফেলে দিয়েছি। এখন ঘড়িতে 4:30-এর মতো বাজে, আর এই আপেলটা যদি আমি রেখে দিই তাহলে পরে আর খাওয়াতে পারবো না, তাই আর কি ফেলে দিয়েছি। আমি চেষ্টা করি যাতে পরিমাণ মতো সোনামাকে খাবার দিই, যাতে বাইরে ফেলতে না হয়, কারণ বাইরে খাবার ফেলে না আমার খুব গায়ে লাগে, মনে হয় কেউ হয়তো ওই খাবারটা খেতে পাচ্ছে না আর আমি ফেলে দিচ্ছি। যাই হোক, যতটুকু খেয়েছে সেটাই খাইয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরে রাখলাম, জানি অনেকটাই ছোট হয়ে গেছে, আশা করি বুঝবে শরীরের অবস্থা ভালো নেই, তবে কাল থেকে কিন্তু সে আগের মতনই ভিডিও আসছে। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।